কৃষ্ণ কালা বেগুন কালা, কালা বেগুন খাইছুনি, খাইলে পরে বুঝবা তোমরা বেগুনের কি চুলকানি।
বাড়ির বড় বউ যখন ছোট বউকে শ্বশুর বাড়ির লোকজন সম্পর্কে ধারণা দেয়।
ওই হই কৃষ্ণ কালা। কি গো দিদি, এই গানটা কোয়েলের ঠাম্মাতে শিখছো না দিদি? কোয়েলের ঠাম্মা শিখান লাগবো, আমি শিখতাম পারি না। পারো, পারো। পারো। আমি বেগুন খাইতাম পারি না গো দিদি, বেগুন খাইলই আমার গলা, মুখ, চোখ সব চুলকায়, সব, সব। আমি সবই খাই, সবই গাই, সবই চাই। <laughs> বলে, দিদি, কইতাছিলাম, আমারে দুইটা সুপারি দিবানি? আমরার বাড়িত সুপারি গাছ আছে, কিন্তু সুপারি ধরে না গো। মাগনা? কেমনে গো তোমার মুখটা দিয়ে আইলো? 800 টাকা কেজি সুপারির দাম, তোমার আমি মাগনা দিলাইতাম? তোমার মুখটা দিয়ে আইলো কেমনে? কি গো দিদি? তোমার বড় ফুলার বউ তো মনের মতো পাইছো, ছোটটার বউ কেমন গো? ছোট ফুলার বউ মনের মতো বানাইলাম আর কি। তুমি বেটি যে, তুমি ঠিক ওই মনের মতো বানাইতে পারবা গো। দিদি, চলো না, আমরার বাড়িতে একটু ঘুরাইবা। যাও গা, যাইতাম না। আর চলো না, বাড়িত তো বউরা আছোই, তাছাড়া আমার বাড়ি তো কাছই। দাঁড়াও তাইলে। বড় বউ, ছোট বউ, ও বড় বউ, ছোট বউ। কই গো অনামিকা, কণিকা? হ্যাঁ মা। আমি এখনো যাইতাছি, রান্দা শেষ হইলে ফোন করবা। কই যাইবেন মা? দুই চোখ যাইবো যেদিকে, দুই পাও আটবো সেদিকে। কিতা রানতাম? কিতা আছে? ট্যাংরা মাছ আর চাল কুমড়া। চাল কুমড়া দিয়া ডাইল আর ট্যাংরা মাছের ভর্তা। 9টার মধ্যে যাতে ভাত পায় তোমার শ্বশুর কর্তা। আর এই বেটিও আজকে আমরার বাড়িত খাইব। আরে না না দিদি, ট্যাংরা মাছ। দূর যাবে, তুমি জানি কিতা। আচ্ছা, খামু না। বড় জন ভাত আর ডাইল করবা আর ছোট জন ভর্তা করবা। কই গো গুসের বাচ্চা? হ্যাঁ। ভাত খাইও টাইম মতো, আমি আইগা। সাবধানে যাইও, সোনা পাখি। ভর্তি? তাইনে শাশুড়ি না অসুরি? দুই নাম্বারটা। তোমার লগে ওখানে কুইট্টার মতো ব্যবহার করে গেছে। ওখানে না শুধু অনামিকা, বিয়া হইয়া আইছি পর থেকেই আমার লগে এমন ব্যবহার করে। চলো রান্না করতে করতে কই। বিশ্বাস করবা কিনা জানি না বইন, এমনও দিন যাইতো রাত্রে আমি ভাত না খাইয়া ঘুমাইতাম। কে রে? তোমার ভাসুর গিয়া ঘুমাই থাকতো বেডির ধারে। মা ভক্ত ফুলা, এক নাম্বারের জুলা। আমি মনে করতাম ভাসুর বালা, শয়তানের হালা। হের মা যেমনে কইব হে এমনে চলবো। এত মানে মুখ দিয়ে খারাপ ভাষা, বুঝছো?
একদিন সোয়াবিন তরকারি রানতাম গিয়া কড়াইয়া কালা করে লাইছি, বুঝছো? বিশ্বাস করো, বেড়ি এই কড়াইয়া লইয়া গ্রামের সবাইরে ডাইক্কা ডাইক্কা দেখাইছে, ওই দেখো আমার বড় ফুলার বউ রানতে রানতে কড়াইয়া কালা কইরা লাইছে, তোমরার বউ পারেনি কড়াইয়া কালা করতো? এমনকি আমার বাবুরেও ফোন কইরা কইছে, বুঝছো, নতুন বউ 3 দিনও হইছে না, মূলা খেতো গিয়া মূলা বিচি লাগাইছি, বড় বড় কলসি দিয়া নদীতে জল আনছি। বনুইটা দেউছে। মনটা কই চাল কুমড়াটা তাইনের মাথা। আমার শাশুড়ি যেমন তেমন, আমার শ্বশুর আরো গুন্ডা, নাম্বার 1 ভন্ডা। তাইনেরে যদি কও এমনে, তাইনে কইবো হেমনে। দেখো বাবু, ভাত হইয়া গেছে গা, ভাত দিতাম নি?
না, ওহনে না, ভাত হইয়া গেছে গা?
হ।
ওইলে দিয়া লাও। আচ্ছা শোনা, একটু পরে খামুনে।
দেখছো, তোমার বুঝ নিতে লাগবো যে বেডা ওখানে ভাত খাইতো না, মানে বেডা আজকে সকালে লেফটিনও গেছে না, এলিগে বেডার পেট ভর্তি। এই সংসারে যদি তুমি নিজের জানডা দিয়েও তারার সেবা করো, তারা কইবো তোমার জানডা বালা না, তারা বালা। বাপের বাইত খাইতাম সপ্তাহে 4 দিন মাছ, 3 দিন মাংস। শ্বশুর বাইত 7 দিনও খাই না ডিমের একটু অংশ। ক্ষুধায় চাইটাইতাম, তবু খাইতে পারতাম না।
মানে? এমন
তারা বাড়ির রুলস, তারা শ্বশুর শাশুড়ি আগে খাওয়ান লাগবো, গুরুজনের আগে খাওয়ান লাগবো, এরপরে বাড়ির বউ। আমি একটা কথা কই, এই সংসারে টিকতে গেলে তারা যেমনে কইবো এমনি চলতে লাগবো তোমার, তইলেই তুমি খুব ভালা। এই সংসারো আয়া নিজের বাবার বাড়ির রাস্তাটাও ভুইলা গেছি গা বনু। তো তুমি কিচ্ছু কইছো না বর্দি? কেমনে কমু? আমার বাবার বাড়ি গরিব রে বনু, আর গরিবরার এই দুনিয়ায় কোনো মান সম্মান নাই, কেউ দাম দেয় না গরিবরারে। ভাত হয়ে গেছে গা, ফোন করি একটা। হ্যালো।
কিতা গো, কিতা হইছে তোমার, হ্যাঁ?
মা, ভাত হইছে।
ও, আচ্ছা, রাইখা দাও। অলক্ষীর দল গল, এটি লেগে যা, যা, কথা করে।
অলক্ষীর দল নি? তোমার জায়গাত যদি আমি হইতাম বর্দি, এই বাড়ির সব ডিরে ঠিক করলাম হইলে। হারে হারে সব ডিরে টের পাইলাম হইলে, আমার চিনছে না।
হারে 3 দিন হইছে আমার বাইত আইছস, অহনো এত বড় কথা, আজকে ভাঙমু তোর মাথা।
কইতাছিলাম মা, আজকের পরতে বর্দি বাপের বাড়ি যাইতে পারবো নি?
পারবো।
বর্দির ক্ষুধা লাগলে সবার আগে ভাত খাইতে পারবো নি?
পারবো।
রানতে রানতে কড়াইয়ে কালা হইয়া গেলে গা, মানে রান্না স্বাদ না হইলে কি কইবেন? রানতে রানতে রান্না শিখবা। কন্যা, তুমি আমার মায়ার মতো বৌমা।
না!
তুমি আমার মায়ার মতো বৌমা।
ওমা, কই যাইতেছেন?
আমার নাম মালা, আমি খুবই বালা, দেখতে একটু কালা, বেগুন খাইলে ফুইলা যায় গলা। আমি যাই গা। ট্যাংরা মাছের ঝোল দিয়ে ভাত খাইয়া যেতেন না? বুঝছো বর্দি, আজকের দিনে টাকাই মন, টাকাই দেহ, টাকাই সবকিছু। টাকা যদি থাকে সবাই ছুটবে তোমার পিছু।